বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ইতিহাস সৃষ্টি করতে চায় জামাত ইসলাম, চলছে দুই ধরনের প্রস্তুতি। ন্যূনতম সংস্কার শেষে দ্রুত নির্বাচন চায় দেশের অন্যতম বড় রাজনৈতিক দল বিএনপি। একই দাবি জামাত ইসলামেরও। একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মাঠও গোছাচ্ছে দল দুটি। এরপর জানাবো, কলকাতার পার্ক স্ট্রিটে হোটেল থেকে মাদারীপুর বিএনপি নেতা গ্রেপ্তার। বাংলাদেশ ও ভারতের মধ্যে উত্তেজনাকর কূটনৈতিক সম্পর্কের মধ্যে ভুয়া ভারতীয় পাসপোর্ট সহ মাদারীপুর জেলা বিএনপির নেতা সেলিম মাতুব্বর নামে এক ব্যক্তিকে পার্ক স্ট্রিটের একটি হোটেল থেকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। এদিকে ভারতের সব অমীমাংসিত ইস্যুর সমাধান হলেও বাংলাদেশের গুলোকে তারা প্রাধান্য দেয়নি, অভিযোগ করলেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। জানাবো, ২১শে আগস্ট গ্রেনেড হামলায় হাইকোর্টের রায় রোববার। বহুল আলোচিত ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলার রায় রোববার ১ই ডিসেম্বর ঘোষণা করবে হাইকোর্ট। আজ আসামি পক্ষের আইনজীবী মোহাম্মদ শিশির মনির বিষয়টি নিশ্চিত করেছেন। বিচারপতি একেএম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চে এ রায় ঘোষণা করা হবে। জানাবো, দেশের অর্থনীতিতে স্থিতিশীলতা আসতে শুরু করেছে বললেন অর্থ উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, ক্ষত হয়ে যেতে শুরু করা দেশের অর্থনীতিতে কিছুটা স্থিতিশীলতা আসতে শুরু করেছে, বাড়ছে বৈদেশিক মুদ্রা রিজার্ভ। এর মধ্যে বিদেশি সহযোগী সংস্থাগুলো ইতিবাচক সাড়া দিতে শুরু করেছে। এবং সর্বশেষ জানাবো, বিজয়ের ঘোষণা দিলেন লেবাননের যোদ্ধাদের প্রধান। লেবাননের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতিতে সম্মতির পর তা কার্যকর করা হচ্ছে। এরপর ভাষণ দিয়েছে দেশটির প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ প্রধান নাইম কাসেমের সময় তিনি হিজবুল্লাহর বিজয় ঘোষণা করেন। আল জাজিরার এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ইতিহাস সৃষ্টি করতে চায় জামাত ইসলাম। চলছে দুই ধরনের প্রস্তুতি। ন্যূনতম সংস্কার শেষে দ্রুত নির্বাচন চায় দেশের অন্যতম বড় রাজনৈতিক দল বিএনপি। একই দাবি জামাত ইসলামেরও রয়েছে। একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মাঠেও নেমেছে দুই বড় রাজনৈতিক দল। আওয়ামী লীগ বর্তমানে অনুপস্থিত। নির্বাচন নিয়ে জামাত ইসলামের দুই ধরনের প্রস্তুতি চলছে। নিজেরাই ৩০০ আসনে প্রার্থী দেবে এবং তারিখ ঘোষণার পর পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেবে একক না জোটবদ্ধভাবে নির্বাচনে অংশগ্রহণ করবে তারা। সম্ভাব্য প্রার্থীরা নিজ নিজ নির্বাচনী আসনে এখন সক্রিয়। তারা জনসংযোগের পাশাপাশি যোগ দিচ্ছেন সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানগুলোয়। ঐক্য এবং শান্তির বার্তা দেওয়ার সঙ্গে দিচ্ছেন নানা প্রতিশ্রুতিও। মাঠ পর্যায়ে খোঁজ নিয়ে জানা গেছে সব তথ্য। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ৫ই আগস্ট Bangladesh থেকে আওয়ামী লীগ সরকারের পতন হয়। এরপর ৮ই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। সরকারের দায়িত্ব নেওয়ার পর রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের উদ্যোগ নিয়েছে। ইতিমধ্যেই সংবিধান, নির্বাচন ব্যবস্থা, পুলিশ, বিচার বিভাগ, প্রশাসন সহ দুর্নীতি দমন, স্বাস্থ্য ও গণমাধ্যম, শ্রমিক অধিকার, নারী বিষয়ক এবং স্থানীয় সরকার সংস্কারের কমিশন গঠন করা হয়েছে। কমিশন গঠনের ৯০ দিনের মধ্যে কমিশনের প্রতিবেদন দেওয়ার কথা রয়েছে। এর মধ্যে বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে নির্বাচনের কথাও বলা হচ্ছে। বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে পরিবেশ, বন, জলবায়ু বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এবং উপদেষ্টা মাহফুজ আলম জানান, জরুরি সংস্কার শেষে দ্রুততম সময়ের মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করবে সরকার। তবে সেটি সব রাজনৈতিক দল এবং অংশীজনের সঙ্গে আলোচনা করে ঠিক করা হবে। কলকাতার পার্ক স্ট্রিটে হোটেল থেকে মাদারীপুরের বিএনপি নেতা গ্রেপ্তার। Bangladesh ও ভারতের মধ্যে উত্তেজনাকর কূটনৈতিক সম্পর্কের মধ্যে ভুয়া ভারতীয় পাসপোর্ট সহ মাদারীপুর জেলা বিএনপি নেতা সেলিম মাতব্বর নামে এক ব্যক্তিকে পার্ক স্ট্রিটের একটি হোটেল থেকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। গ্রেপ্তারকৃত সেলিম মাতব্বর Bangladesh মাদারীপুরের বাসিন্দা হলেও রবি শর্মা নামে ভুয়া ইন্ডিয়ান পাসপোর্ট এবং ভারতীয় ভুয়া আধার কার্ড, ভোটার কার্ড এমনকি প্যান কার্ডও বানিয়েছেন বলে অভিযোগ। গোপন সূত্রের খবর পেয়ে শুক্রবার রাতে পার্ক স্ট্রিটের ওই হোটেলে অভিযান চালায় কলকাতা পুলিশ। এরপর জাল পাসপোর্ট ও অন্যান্য নথিসহ অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। তাকে আজ ব্যাঙ্কশাল আদালতে তোলা হবে। পুলিশ জানিয়েছে, প্রাথমিক জিজ্ঞাসাবাদে ওই ব্যক্তি স্বীকার করেছেন তিনি Bangladesh এর মাদারীপুর জেলা বিএনপির নেতা। বছর দুয়েক আগে Bangladesh এ অশান্তির পরিবেশ তৈরি হয়েছিল। সেই সময় সাবেক ক্ষমতাসীন আওয়ামী লীগের হাত থেকে প্রাণে বাঁচতে সে পশ্চিমবঙ্গে চলে যায়। আর তার কাছ থেকে বাজেয়াপ্ত করা পাসপোর্ট ও আধার কার্ড তার নাম লেখা রয়েছে রবি শর্মা। জানা গেছে, দালাল মারফতে অবৈধভাবে সীমান্তে টপকে ভারতে আশ্রয় নেন তিনি। তবে কোথাও তিনি এই জাল পাসপোর্ট ও আধার কার্ড বানিয়েছেন, ২ বছর ধরে কোথায় কোথায় থেকেছেন, জাল পরিচয়পত্র তৈরিতে কে বা কারা সহায়তা করেছে তা খতিয়ে দেখছে পুলিশ এসটিএফ এর তদন্তকারী কর্মকর্তারা।
ভারতের সব অমীমাংসিত ইস্যুর সমাধান হলেও bangladesh যে বিষয়গুলো জানিয়েছিল সেগুলো প্রাধান্য দেওয়া হয়নি। গত ১৫ বছরে ভারতের সব অমীমাংসিত ইস্যুর সমাধান করা হলেও bangladesh এরগুলোকে প্রাধান্য দেয়নি ভারতের সরকার বলে অভিযোগ করেছেন bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। আজ দুপুরে রাজধানীর নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে আয়োজিত bangladesh ভারত সম্পর্ক প্রত্যাশা, প্রতিবন্ধকতা এবং ভবিষ্যৎ বিষয়ক এক সেমিনারে তিনি এসব কথা বলেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা কারো জন্য হুমকি না, কেউ আমাদের জন্য হুমকি হোক সেটা আমরা চাই না। গত ৫ই আগস্টের পর ভারতের সঙ্গে সম্পর্কের রূপ বদলে গেছে। বর্তমান bangladesh এর উদ্বেগগুলো হলো ভারত তেমন গুরুত্ব দেয়নি, তেমনি পরিস্থিতি এমনটা হতো না বলেও দাবি করেন তৌহিদ হোসেন। এ সময় তিনি বলেন, ভারতীয় গণমাধ্যমের মিথ্যাচার bangladesh এর গণমাধ্যমে তুলে ধরার আহ্বান জানান। তিনি বলেন, ভারতের বেশ কিছু মিডিয়া bangladesh এর নানা ইস্যু নিয়ে বিতর্কিত কথা বলছে। তারা এমনভাবে bangladesh কে প্রেজেন্ট করছে যেখানে bangladesh এর ভাবমূর্তি আন্তর্জাতিক বিশ্বের কাছে খারাপ প্রমাণিত হয়। এই ইস্যুগুলো নিয়ে bangladesh এর যারা মিডিয়া আছে তাদের অবশ্যই কাজ করা উচিত। তিনি bangladesh এর সমস্ত মিডিয়াকে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে, অপপ্রচারের বিরুদ্ধে কাজ করার জন্য আহ্বান জানিয়েছেন। সে অনুযায়ী bangladesh এর মিডিয়ার অর্থাৎ টিভি চ্যানেলগুলো সহ সবারই উচিত ভারতীয় অপপ্রচারের বিরুদ্ধে, ভারতীয় গুজবের বিরুদ্ধে সবসময় সঠিক সংবাদ প্রচার করা। ২১শে আগস্ট গ্রেনেড হামলা, হাইকোর্টের রায় রোববার। বহুল আলোচিত ২১শে আগস্ট গ্রেনেড হামলার মামলার রায় রোববার ১ ডিসেম্বর ঘোষণা করবে হাইকোর্ট। শনিবার ৩০শে নভেম্বর আসামিপক্ষের আইনজীবী মোহাম্মদ শিশির মনির বিষয়টি নিশ্চিত করেছেন। বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করবে। এর আগে গত ২১শে নভেম্বর শুনানি শেষে রায় ঘোষণার জন্য অপেক্ষমান CAV রেখেছিল হাইকোর্ট। সে সময় আদালতে রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Mohammad Jasim Sarkar, আসামি পক্ষের ছিলেন আইনজীবী SM Shahjahan ও শিশির মনির। গত ৩১ অক্টোবর বহুল আলোচিত ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলার ডেথ রেফারেন্স ও আপিল শুনানি শুরু হয়। এর আগে গত ২৩ অক্টোবর গ্রেনেড হামলার মামলায় ডেথ রেফারেন্স ও আপিল শুনানির জন্য বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেন নিয়ে গঠিত বেঞ্চ এ বিষয়টি পাঠানো হয়। প্রসঙ্গত, ২০০৪ সালের ২১শে আগস্ট বঙ্গবন্ধু এভিনিউতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমাবেশে গ্রেনেড হামলা করা হয়। এই ঘটনায় করা মামলায় ২০১৮ সালে ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল ১-এ রায় দেয়। রায়ে বিএনপি সরকারকে সাবেক প্রধানমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ ১৯ জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এদের মধ্যে ১৪ জনকে হরকাতুল জিহাদ হুজি নেতাকর্মী মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের মধ্যে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুর রহিম ও হুজির সাবেক আমির শেখ আব্দুল সালাম ২০২১ সালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, বিএনপি নেতা হারিস চৌধুরী, হাজী শাহ মোফাজ্জেল হোসেন সহ ১৯ জনকে যাবজ্জীবন সাজা দেয়া হয়। এছাড়াও বিভিন্ন মেয়াদে ১১ জনকে দণ্ড দেয় আদালত। এরপর ওই বছরই হাইকোর্টে ডেথ রেফারেন্স আসে। পাশাপাশি দণ্ডিত কারাবন্দীরা আপিল করেন। দীর্ঘ প্রতীক্ষার পর এবার নতুন করে ২১শে আগস্ট গ্রেনেড হামলার মামলায় রায় দিবে হাইকোর্ট, আর সে রায়টি হবে আগামী ১ই ডিসেম্বর।